মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একজন মুসলমান অন্য মুসলমানের জন্য সহযোগিতার ক্ষেত্রে সর্বোচ্চ জীবন বাজি রাখতেন। যার জন্য জীবন বাজি রাখতেন তিনিও তার জীবনের বিনিময়ে হলেও সেই বিশ্বাসটি অটল রাখতেন। তেমনই একটি ঘটনা ঘটেছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে। একদিন মদিনার দুই ব্যক্তি টেনে হিঁচড়ে এক যুবককে খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করলেন। তার বিরুদ্ধে অভিযোগ করলেন, এই যুবক আমার পিতাকে হত্যা করেছে, আমরা এর ন্যায় বিচার চাই। তখন খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে প্রশ্ন করেন, তোমার বিপক্ষে করা দাবিগুলো সত্য কিনা? যুবকটি উত্তর দেন, তাদের অভিযোগ সম্পূর্ণ সত্য। আমি খুব ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য এক খেজুর গাছের ছায়ায় বসেছিলাম। ক্লান্ত শরীরে অল্পতেই ঘুমিয়ে গিয়েছি। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহনটি আমার পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে দেখতে পেলাম আমার উটটি মৃত। মৃত উটের পাশে ওদের বাবা ছিল, যে আমার ওই উটকে তাদের বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। আমি রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্কাতর্কি করি। এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সে সেখানেই মারা যায়, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি ক্ষমাপ্রার্থী। অভিযোগকারীরা বলেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে বললেন, উট হত্যার বদলে একটা উট নিলেই হতো, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ, হত্যার বদলে হত্যা, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন তাহলে আমি বাড়িতে গিয়ে আমানত ও ঋণের বোঝা পরিশোধ করে আসতাম। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে একা ছেড়ে দেওয়া যাবে না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমায় সাময়িক মুক্তি দিতে পারি। নিরাশ হয়ে নওজোয়ান বললেন, এখানে যে আমার কেউ নেই যিনি আমার জিম্মাদার হবেন। একথা শুনে মজলিসে উপস্থিত আল্লাহর নবীর এক সাহাবী হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব তার জামিনদার। সাহাবী হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে সবাই অবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামি, কিভাবে তিনি এ লোকের জামিনদার হলেন? জামিনদার হওয়ার পর নওজোয়ানকে সাময়িক মুক্তি দেওয়া হলো। নির্দিষ্ট সময়ের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। পত্রে লেখা, আজ শুক্রবার জুমার নামাজের পর ওই যুবক যদি না আসে তাহলে আইন অনুযায়ী আবু জর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবু জর যেন সময় মতো জুমার নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদ নববীতে হাজির হন।
এ খবর ছড়িয়ে পড়লে সারা মদিনায় থমথমে অবস্থার সৃষ্টি হয়। একজন নিষ্পাপ সাহাবী হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ বিনা দোষে মৃত্যুদণ্ড দণ্ডিত হবেন। জুমার নামাজ পর মদিনার সবাই মসজিদে নববীর সামনে হাজির হলেন। সবার চোখে পানি, জল্লাদও প্রস্তুত। সবাই জীবনে কতজনই মৃত্যুদণ্ড দেখেছে তার হিসাব নেই, কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না কেউ। আবু জরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ড দণ্ডিত হবেন, এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুও অনবরত কাঁদছেন। তবু আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনে হাত নেই। আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছেন আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলে না, পায়ে যেন কেউ পাথর পেতে রেখেছে। এমন সময় এক সাহাবী জল্লাদকে বলল, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির দুলার জ্বর উঠিয়ে ওই দেখো কে যেন আসছে। হতে পারে এটা ওই নওজোয়ানের গোড়ার ধুলি, একটু দেখে নাও, তারপর না হয় আবু জরের মৃত্যুদণ্ড কার্যকর করো। ঘোড়াটি কাছে এলে দেখা যায় সত্যি এটা ওই নওজোয়ান। নওজোয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, রাস্তায় যদি ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে সঠিক সময়ে আসতে পারতাম। বাড়িতে আমি একটু দেরি করিনি, বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ঋণ পরিশোধ করি এবং তারপর বাড়ি এসে বাবা মা এবং নববধূর কাছে সব কিছু বলেছি এবং চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনা উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে প্রবৃত্ত করুন। কিয়ামতের ময়দানে আমি খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে সব নীরব থমথমে অবস্থা, সবাই হতবাক কি হতে চলেছে। যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরেও কেন ফিরে এলে? উত্তর ওই যুবক বলেন, আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে এক মুসলমানের বিপদে আরেক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গিয়েছিল। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কেন না চেনা সত্ত্বেও এমন লোকের জামিনদার হলেন? উত্তরে হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরে কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করতে আসেনি। এসব কথা শুনে হঠাৎ বৃদ্ধার দুই সন্তানের মাঝে একজন বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার উপর থেকে অভিযোগ তুলে নিলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন অভিযোগ তুলে নিলে? তাদের মাঝে একজন বলে উঠল, কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে এবং নিজেই সে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পরও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। এভাবেই একজন মুসলমান অন্য মুসলমানের বিপদে এগিয়ে এসেছেন, আবার জীবনের বিনিময়ে হলেও বিশ্বস্ততার পরিচয় দিয়েছেন। বর্তমান সময়ের মুসলমানদের উচিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত সাহাবীগণের জীবন আদর্শকে সত্যিকারভাবে ধারণ করা।